হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Nilu cooking হাউজে। আজকে আমি মুরগির গলা কলিজা গিলা দিয়ে বুটের ডাল রান্না করব। চলুন দেখে আসি কিভাবে রান্নাটি করলাম। গলা কলিজা গিলা সহ হাড়গোড় আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ইন্ডাকশনে একটি পাত্র বসিয়ে দিলাম। এখন ইন্ডাকশনটা অন করে দেব। আমি চুলার তাপমাত্রা একশো ষাট ডিগ্রিতে রেখেছি। এখন সরিষার তেল দিয়ে দিব। তোমরা চাইলে সয়াবিন তেলেও রান্নাটি করে নিতে পারো। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম চারটি, দুটি দারচিনি, দুটি এলাচ, একটি তেজপাতা টুকরো করে দিয়ে দিব। পেঁয়াজটা আমি ভালোভাবে ভেজে নেব। যখন দেখব হালকা কালার আসতেছে বাদামি, তখনই ভাজা বন্ধ করে দিব পেঁয়াজটি। রসুন বাটা এক চা চামচ, আদা বাটা এক চা চামচ দিয়ে দিব। হলুদ গুঁড়ো দিয়ে দিব এক চা চামচ, শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিব দু চা চামচ, ধনিয়া গুঁড়ো দিয়ে দিব হাফ চা চামচ, জিরা গুঁড়ো দিয়ে দিব হাফ চা চামচ, লবণ দিয়ে দিব দেড় চা চামচ। একটু পানি দিয়ে মশলাটা আমি এখন কষিয়ে নেব। এখন ধুয়ে রাখা হাড়গোড় সহ কলিজা গিলা এগুলো সব কষানো মশলার মধ্যে দিয়ে দিব। ভালোভাবে কষিয়ে নিব মশলার সাথে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব আরও ভালোভাবে কষানোর জন্য। ভিজিয়ে রাখা আট ঘন্টা ধরে বুটের ডাল আধা কাপ আমি ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিলাম। এখন ভালোভাবে বুটের ডালের সাথে আমি কষিয়ে নিব। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব।
এখন আমি আরেকটু কষিয়ে নেড়ে চেড়ে পানি দিয়ে দিব। এই মগের এক মগ পানি দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। রান্নাটা হওয়ার আগ পর্যন্ত আমি ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। বুটের ডালটা ভালোভাবে যেন সিদ্ধ হয়। আমি সাতটি কাঁচামরিচ দিয়ে দিয়েছি। কাঁচামরিচটা দিলে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে, খাবারের টেস্টটাও চেঞ্জ হয়ে যায়। রান্নাটা আমাদের প্রায় কমপ্লিট। এখন সামান্য একটু ঝোল শুকিয়ে আমি চুলা থেকে নামিয়ে নিব। বুটের পরিমাণটা বাড়িয়ে দিতে চাইলে তোমরা দিতে পারো। আমার রান্নাটি হয়ে গেছে, আমি চুলাটি বন্ধ করে দিলাম। এখন একটি সার্ভিং বাটিতে বেড়ে নিয়েছি। তৈরি হয়ে গেল আমার মুরগির হাড়, গলা, গিলা এসব দিয়ে বুটের ডালের রান্নার রেসিপিটি। কেমন হলো রেসিপিটি তোমরা কমেন্টে জানাবে এবং রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।